এসো, কোথায় আছো?
আর কোথায় থাকবো বলো?
এই দেখো কুমড়ো ফুল হয়েছে, বড়া করে ফেলো আর ডাল করে ফেলো।
কটা কুমড়ো ফুল হয়েছে?
একটা একটা
হ্যাঁ, এই একটা কুমড়ো ফুলের বড়ায় কার মুখে দেবো আমি?
ওইটা কি চার ভাগ করে ফেলবে?
এই কুমড়ো ফুলটা চার ভাগ করবো?
একদম একদম চার ভাগ করে ফেলো।
দেখি এক মিনিট, এক মিনিট, এক মিনিট, মুখটা দেখো, গোপে কি লাগিয়েছো?
আরে দু একটা গোপ না রোদ্দুরে পেকে গেছে, ঠিক আছে, তাই জন্য কি হলো একটুখানি ওই যাই হয় আর কি।
আচ্ছা,
আচ্ছা এবার আমাকে কালকে ও যা হয় আর কি।
কি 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 লাগিয়েছো, কি লাগিয়েছো শুনি না।
আরে লাগিয়েছি, গু গোবরই লাগিয়েছি, হয়েছে শান্তি? এইটাই শুনতে চাইছিলে তো?
কি?
না না এটা এটাই শুনতে চাইছিলে তো, গু গোবর লাগিয়েছি ব্যাস।
আরে আরে কি লাগিয়েছো শুনি না, গু গোবরের নাম তো আছে।
হুম, এর মধ্যে কি আছে? হলুদ শুকনো করে ভেজেছি, হুম, তারপরে কি দিলাম?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হলুদ দিলাম, হ্যাঁ কফি কফি, হুম,
নে ট্রেন ছেড়ে দেবে রে। আচ্ছা,
কফি নষ্ট,
লিকার চায়ের জল,
কি টিটু কি?
কফি নষ্ট হলো।
কি লিকার চায়ের জল আর অ্যালোভেরা, এই যে ডাইরেক্ট, একদম ডাইরেক্ট ন্যাচারাল।
আচ্ছা, ও আচ্ছা, ন্যাচারাল করে রাখা রয়েছে।
কেন? হ্যাঁ, কেন বলতো, অন্য কিছু দিলে তো আমার স্কিন নষ্ট হয়ে যাবে, হ্যাঁ ওই জন্য দিইনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কচি স্কিন, বেবি স্কিন।
ওই পেস্ট করেছি, ঠিক আছে, মানে পুরো কোলগেটের মতো পেস্ট করেছি, করে লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ, শুধু
তুমি নর্মালি আমার আমির খান বিনা কারণে কফিটা নষ্ট করলে।
বস বাবা, বাবা বুকে, বাবা বুকে, আমার বুকে।
সেটা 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 টিটু একটু দুধ দিয়ে গুলে কফিটা খেয়ে নিতে পারতো, ঠিক আছে।
হ্যাঁ এবার আগে আমাকে বলো তো কালকে সন্ধ্যে কে দিয়েছে?
আমি
টিটু
দেখো কতগুলো দেশলাই কাঠি চালিয়েছে, দেখো আমি ফেলে দিয়েছি,
ওগুলো আমি জ্বালাইনি, অড়িয়ে করে জ্বালিয়েছে।
অরি, এই
অরি দেশলাই কাঠি চালিয়েছে।
আরে এগুলো গোটা সব দেখো।
বাবা, হ্যাঁ না অরি কি বিড়ি খায় নাকি টিটু?
আরে অরি ইউজ করেছে, দেখো কতগুলো গোটা রয়েছে,
অরি, অরি তুমি ওই দেড় লাখগুলো জ্বালিয়েছো মামা?
গোটা রয়েছে।
আচ্ছা না দে, অরি জ্বালাইনি। অরি কি বিড়ি খেয়েছে?
না, আরে দাঁড়া না,
হ্যাঁ অরি জ্বালিয়েছে। তুই তুই দোষটা দিলি দিলি কার নামে দিলি?
অরি এগুলো ঘেটে দিয়েছিল।
দেওয়ারও একটা ভাব কাকে দিলাম,
হ্যাঁ
দাদা কতগুলো ওখানে আছে, এগুলো অরি মানে ঘেটে দিয়েছে, জ্বালাই।
ঠিক আছে, এটা একটু ভাবা যায়।
আর আচ্ছা তুমি আমাকে কি করতে ডাকলে বলো?
আরে কুমড়ো ফুলটা তুলে নিয়ে যাওয়ার জন্য, কুমড়ো ফুলের বড়া, এই যে কুমড়ো ফুলের বড়া,
কোন ওই একটা কুমড়ো ফুলের বড়া আমি কার মুখে দেবো?
হ্যাঁ
তাও দরকসরা গাছে কয়েকটা কুমড়ো ফুল ফুটিয়েছে।
দরকজরা গাছ না, এই গাছগুলো আমার খুব সুন্দর হচ্ছিল। ওই যে অমাবস্যার সময় আর ছাদে উঠলাম না, জল দিলাম না।
ওসব কিছু না, আসলে
এই দেখো, এই দেখো, না কদম, কদম গো কদম,
কি কুমড়ো ধরে গেছে? আসলে কি হয়েছে বলো তো, তুমিও তো এখনো,
না না এ আসছে না, জন্মাষ্টমী আসছে না, ভগবান এসে বসবে কদম গাছের গোড়ায়।
হ্যাঁ হ্যাঁ তুমি এখনো এ টোয়েন্টি সিক্স পেরোতে পারোনি তো, তোমার কুমড়ো গাছও এখনো ছ মাসের হয়ে উঠতে পারেনি, বুঝেছো তো?
না না হয়ে যাবে। ও আমি একটু বৃষ্টিটা হচ্ছে বলে বৃষ্টিটা একটু কমে যাবে, সার দিয়ে দেবো, ও চার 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 করে উঠবে।
না না, তুমিও কচি, তোমার কুমড়ো গাছও কচি। এই কি ফুল ধরে গেছে আলাদা ব্যাপার।
না সর, এটা ফেলি আগে, না এই গাছ বড় হয়ে যাবে।
ফুল তোলনি আজকে?
না এখনো তুলিনি তো,
এগুলো এগুলো।
এই সেই আগাছা তুলতে হবে গো।
ঠাকুর ঘর পরিষ্কার করা।